যে আল্লাহ আমাদেরকে কোরআনে কারিমের কিছু কথা শোনার জন্য আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী থেকে হক কথা শোনার জন্য এই ময়দানে নিয়ে আসলেন। দিনের বেলায় আমাদের কাজ ছিল, সব কাজ বাদ দিয়ে কোরআনের এই ময়দানে যিনি নিয়ে এসেছেন, বলেন আলহামদুলিল্লাহ।
বাদ দিয়ে
দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
সাল্লামের প্রতি
আমরা তেলাওয়াত করেছি সূরা বাকারার একশো চব্বিশ নাম্বার আয়াত।
সূরা বাকারার একশো চব্বিশ নাম্বার আয়াত আকারে কথা বলবো।
তাফসীর আকারে কথা বলবো, যেহেতু দোয়া হবে শহীদদের আত্মার মাগফিরাত কামনা। শহীদদের মাগফিরাত কামনা করার দরকার নেই, কারণ আল্লাহ তাদেরকে নিজে খাওয়াচ্ছে।
নিজে খাওয়াচ্ছে।
ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। সূরা আলে ইমরানের একশো উনসত্তর নাম্বার আয়াত।
নাম্বার আয়াত।
আল্লাহ পাক জানিয়েছেন, হে পৃথিবীর মানুষেরা,
মানুষেরা
আমি আল্লাহ যাদেরকে শাহাদতের মর্যাদা দিয়েছি এদেরকে মৃত ভাববা না, বলবা না তো বলবাই না।
আল্লাহ
ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। এই আয়াত দ্বারা আল্লাহ মুখের উপরে নোটিশ দিয়েছেন, শহীদদেরকে মরে গেছে কথা বলবা না।
কথা বলবা না।
আর এই সূরা আলে ইমরান দিয়ে আল্লাহ জানিয়েছেন যে মনে মনে ধারণাও করবা না যে শহীদরা মারা গেছে, কারণ জীবন পর্যন্ত যে লোকটা জালেমের সামনে দিয়ে দিতে পারে, একে মারা গেছে মনে মনে বলাও গোনার কাজ।
মারা গেছে গোনার কাজ,
এই জন্য আল্লাহ ওয়ালা তাহসাবান্নাল্লাযিনা দিয়েছে, মনে মনে ধারণাও করবা না।
ধারণাও করবা না।
খুব দামি শব্দ এটা, যার তার নামের আগে শহীদ লাগিয়ে দিলেই হবে।
শব্দ এটা হবে,
সুতরাং এই মানুষগুলোকে আমরা ধারণা যেন না করি যে ওরা এমনি এমনি মারা গেছে, ওরা তো জীবিত, ওরা আমাদের চাইতে উত্তম খাবার আল্লাহর জান্নাতের ভেতরে খাচ্ছে।
তো জীবিত খাচ্ছে।
বালাহয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন, আল্লাহ বলেন ওরা জীবিত এবং আমি আল্লাহ নিজে ওদেরকে খাওয়াই।
খাওয়া
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর যারে তারে আমি পথ থেকে ধরে এনে এই শাহাদতের মর্যাদা দিয়ে দেব, বিষয়টা এমন না।
বিষয়টা এমন না।
ওয়ালিয়া'লামাল্লাহুল্লাযীনা আমানু ওয়া ইয়াত্তাখিযা মিনকুম শুহাদা আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন। সূরা আলে ইমরানের একশো চল্লিশ নম্বর আয়াতের শেষের দিকে আছে, যাদের জীবন যৌবন আমি আল্লাহর কাছে পছন্দ হয়, ভালো লাগে, এ মানুষগুলোকে আমি আল্লাহ এমনিতেই মরণ দেই না, এদেরকে আমি আল্লাহ শাহাদতের মরণ দিয়ে ধন্য করি।
কি আছে লাগে করি
আর জালেমদেরকে আমি আল্লাহ ভালোবাসি না। জোরে বলেন নাউজুবিল্লাহ। জালেমদেরকে শোধরানোর সময় এখনো আছে, যদিও জালেমদের আল্লাহ হেদায়েত বঞ্চিত করে দেয়।
হেদায়েত করে দেয়।
আল্লাহু লা কওমাজ জালিমিন, জালেমদেরকে আমি আল্লাহ পথ দেখাই না, হেদায়েত দেই না। কে বলছে?
কে বলছে?
এজন্য ওদের জন্য দোয়া করে লাভ নেই।
দোয়া করে লাভ,
যারা জুলুম করেছিলেন আপনার জন্য দোয়া করেও লাভ হবে না, কারণ আপনার জন্য দোয়া করলে আল্লাহ কবুল করবে না।
কবুল করবে।
আপনি জীবনটা নষ্ট করে ফেললেন, দুনিয়াও শেষ আপনার, আর আখেরাতে আপনি আল্লাহর মামলার আসামি।
শেষ আপনার আসামি
এই সাতক্ষীরায় যারা জুলুম করেছেন প্রকাশ্যে গোপনে, সে যে বিভাগেই হোক, প্রশাসনে হোক, বিচার ব্যবস্থায় হোক, আর এই জনপ্রতিনিধির নাম নিয়ে বিভিন্ন হাইব্রিড নেতা নাম নিয়ে যাই করেছেন, আপনাকে আল্লাহ মাফ করবে না।
গোপনে ব্যবস্থায় হোক, নাম নিয়ে আল্লাহ মাফ করবেন।
আল্লাহ মাফ করবে না আপনার বলার দরকার কি? হ্যাঁ, আমার বলার দরকার আছে।
বলার দরকার আছে।
কোরআনে কারিম আমাকে বলতে বলছে, ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস, সূরা শুরা পঁচিশ নাম্বার পারা, ছয় নাম্বার পৃষ্ঠা, তেরো নাম্বার লাইনের বিয়াল্লিশ নাম্বার আয়াতের প্রথম অংশে আছে।
সোরা প্রথম আপনি বলেন
আল্লাহ বলেন, হে নবী আপনি বলেন যে জালেমদের বিরুদ্ধে আমি আল্লাহ মামলা দেব।
আল্লাহ মামলা দেব কে?
কে? সুতরাং এই দেশে যারা জালেম ছিল এরা আমার হামজার মামলার আসামি না, আমি তো মামলা করবই।
আসামি তো মামলা করবই।
এরা মামলার আসামি হচ্ছে সরাসরি আল্লাহর।
আল্লাহ
যারা এই দেশে আল্লাহর মামলার আসামি তাদের উপরে দয়া দেখিয়ে লাভ আছে?
আসামি আছে
ওরা যেমন কষ্ট দিয়েছে, আমার মনে হয় ওদেরকেও এরকম একটু কষ্ট দিয়ে বোঝানো দরকার যে দেখ ঠেলা কেমন।
খেলাকে
আলেমদের গায়ে হাত দিয়ে শুধু না, পায়ে ডান্ডা বেড়ি দিয়ে, হাতে হ্যান্ডকাপ লাগিয়ে, যেটা লাগালে হাত কেটে যায়, মাজায় দড়ি দিয়ে, কালো কাপড় দিয়ে চোখ বেঁধে গরুর মতো ছাগলের মতো টানতে টানতে নিয়ে যেতেন আদালতে।
বেড়ি দিয়ে কেটে যায়, চোখ বেঁধে যেতেন আদালতে।
কত বড় মুরব্বী মুরব্বী আলেম আমি দেখেছি জেলখানায়, মাওলানা রফিকুল ইসলাম খান, অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার এই খুলনার, এইরকম মানের মানুষ, ডাক্তার শফিকুর রহমান,
ইসলাম খান এই খুলনার শফিকুর রহমান,
মাওলানা মামুনুল হক, কত বয়স বলেন তো?
মামুনুল হক,
পঞ্চাশ বাহান্ন বছর বয়স, কারো ষাট পঁয়ষট্টি বছর বয়স।
বছর বয়স, বছর বয়স,
এইরকম মানুষদেরকে যাদের জোতা টানার যোগ্যতা আপনার নেই, আর আপনি তার মাথায় দড়ি বেঁধে ডান্ডা বেড়ি দিয়ে টানতে টানতে নিয়ে যেতেন ছাগলের মতো।
দড়ি বেঁধে ছাগলের মতো।
এখন যেমন নিয়ে যাচ্ছে, ডিম মারছে মানুষ, এখন তো টের পাচ্ছেন যে কেমন লাগে।
কেমন লাগে?
এখন যে শয়তানগুলো রিমান্ডে আছে, কয়েকদিনের পত্রিকা এবং এই যে ভিডিও আসতেছে
ভিডিও আসতেছে,
রিমান্ডে, এখন তো আমাদের মতো কষ্ট এদের দিতে দিচ্ছে না।
কষ্ট
আদালত নাকি বলে দিয়েছে ওইসব দরকার নেই, খালি এমনি জিজ্ঞাসা করবেন। শুধু জিজ্ঞাসা করছে তাই নাকি কাঁদছে।
তাই নাকি কাঁদছে,
আর কিছু শয়তান আছে কিছু কথা বলেন শুধু হাসতেছে, মানে পাগলের ভয় ধরেছে।
শুধু হাসতেছে।
রিমান্ডে আমাদের যেভাবে এই হাতের নখ বলছে যে এইগুলো দিয়ে আমরা নখ তুলি, আমার মনে হয় ওদেরকে যদি নখ নাও তোলেন শুধু দেখান যে এইটাই করি, ও এমনি মরে যাবে।
এগুলো দিয়ে আমরা নখ তুলি, শুধু দেখা এমনি মরে যাবে।
আমার ওই কাছের ঘরের ভেতরে মাটির নিচে যখন ওই যন্ত্রপাতিগুলো বের করে বলছিল যে এই দেখেন এইগুলো দিয়ে আমরা নখ তুলি, বলেন তো সব ওরা আর আমি একা, পৃথিবীর কেউ জানে না, সব থেকে বিচ্ছিন্ন, কেমন লাগে ওই সময়।
নিচে দিয়ে আমরা বলেন তো আমি একা সব থেকে লাগে ওই সময়
আর আপনাদের তো তাও আদালত বলেছে না কিছু বলবেন না, শুধু জিজ্ঞাসা করবেন, জিজ্ঞাসা করলে আপনি কাঁদতেছেন।
বলবেন না, কাঁদতেছেন।
প্রতিশোধ নেওয়া জায়েজ আছে অতটুকু যতটুকু আমি অত্যাচারিত হয়েছি।
হয়েছি
ডাক্তার শফিকুর রহমান এই জন্য ঘোষণা দিয়েছেন, যাদের কারণে এই সতেরো বছর এই দেশের জনগণের বিভিন্ন সাইডে দিক এবং বিভাগে অত্যাচারিত, জুলুম, নির্যাতন, মিথ্যা মামলা, ঘরে থাকতে পারে নাই, চাকরি বাকরি দেয়নি, এবং মিথ্যা মামলা দিয়ে শুধু শেষ করেনি, মিথ্যা সাক্ষী সাজিয়েছে।
ঘোষণা দিয়েছে বছর মামলা পারে দেয়নি, কি সাজিয়েছে,
শুধু মিথ্যা সাক্ষী দিয়ে শেষ করে দিলে হয়তো বা সাজা লাগিয়ে কাউকে ফাঁসি দিয়েছে, কারো যাবজ্জীবন দিয়েছে।
যাবজ্জীবন দিয়েছে
এইগুলো তো তারা জীবনও মাফ করবে না, কারণ যে ক্ষতি আপনি তার করে দিলেন তার পরিবারের।
পরিবারের
এখন এই দেখে দেখে সব আইনের আওতায় এনে আপনাদেরও ঠিক এইভাবেই বিচার করা হবে, আপনাদের বানানো আইন।
বানানো আইন,
কথা বলেন না কেন? যে আইন বানিয়ে রেখে গিয়েছিলেন এখন আপনি মরবেন ঠিক ওই আইনে।
ঠিক ওই আইন
আয়না ঘর আপনি বানিয়েছেন, আয়না মানে চারিদিকে আয়না দেওয়া না, কোনো আয়না নেই
আপনি বানিয়েছেন, কোনো আয়না নেই।
ওই জায়গায়। এখন আপনাকে এক দশ দিন রাখি, আপনি দেখেন যে মানবতার সাথে কি ঠাট্টা আপনি করেছিলেন।
আপনি করেছিলেন,
এরপরও টিভির সামনে এসে সাংবাদিকদের সাথে এসে আপনার বলতে লজ্জা করে না যে কেন জনগণ খেপে যাচ্ছে, আমি তো বুঝতে পারছি না, বুঝতে পারছি না।
বুঝতে পারছেন?
এদিকে আসে, আপনাকে বোঝাচ্ছি, জোরে কোদাল দিয়ে বোঝাচ্ছি, যা করেছেন আল্লাহর আরশ কেঁপে গেছে।
এদিকে আসেন, কোদাল দিয়ে বোঝা গেছে।
এই জন্য আমাদের যিনি জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তাকে আল্লাহ যে পরীক্ষাগুলো করেছিলেন জীবনে, ফিরে ফিরে জাতির পিতা তিনি হননি, পঞ্চাশটা পরীক্ষা দিয়েছিলেন।
সাল্লাম
কয়টা?
কয়টা
আল্লাহ পাক আমাদেরকে শোনাচ্ছেন, আমরা যেন এরকম বাবার সন্তান হিসাবে গর্ববোধ করি।
করে
এদেশে আজও যারা এই কথা বলে, আমার কুষ্টিয়ায় ওই সময় যখন ছিলাম, ওই সময় যিনি এসপি ছিল, ওর নাম নিতেও আমার ঘৃণা হয়, এই কোলাঙ্গার।
ছিলাম, না হয় কোলাঙ্গা
ও আমারে নিজের অফিসে ডাক দিয়ে বলছে, হ্যাঁ আপনি জাতির পিতা, ওনাকে মানেন না, ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলেন।
পিতা কথা বলেন,
কি গো, আমি বলি এ তো কোরআন বলিস।
কোরআন বলিস,
না, ওইটা বলা যাবে না।
বলা যাবে না,
এই দেশ স্বাধীন করার জন্য জাতির পিতা যা করেছে ওনাকে ভোলা যাবে না।
করেছে
আমি ভোলার দরকার নেই, ওনার কর্মকাণ্ড তুলে ধরেন।
তুলে ধরে।
কিন্তু জাতির পিতা এই শব্দটা আল্লাহ নিজে কোরআনে জানিয়েছেন, মিল্লাতা আবিকুম শুধু তোর একা না, কুম বহু বচন, তোদের সবার জন্য যারা দাবি করিস আমি মুসলিম, তাদের জন্য জাতির পিতা হিসাবে ঘোষণা দিলাম একজনের নাম, তার নাম ইব্রাহিম।
মুসলিম তার নাম তার নাম কি
তার নাম কি? তিনি কি এমনি এমনি হয়েছিলেন?
হয়েছিলেন?
এবার আসেন আল্লাহ কি জানাচ্ছেন, ওয়া ইযিবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না। আল্লাহ পাক বলেন, আমার নবী ইব্রাহিমকে আমি আল্লাহ পদে পদে পরীক্ষা করেছিলাম, আর প্রতিটি পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছিলেন।
ছিলেন যতগুলো বাক্য দিয়ে যতগুলো
যতগুলো বাক্য দিয়ে, যতগুলো কাজ দিয়ে তাকে জীবনে পরীক্ষা করলাম, তোমাদের যিনি জাতির পিতা, তোমরা যার সন্তান হিসাবে গর্ববোধ করো, তোমাদের এই বাবা কোনোদিন ফেল করেননি।
করলাম বাবা কোনোদিন করেননি।
সাতক্ষীরার মানুষেরা আপনারা পরিচয় দিয়ে গর্ববোধ করবেন, কারণ আপনারাও ফেল করেননি। বাংলাদেশের বহু জেলার লোকেরা ফেল করে গেছে, বিশেষ করে গোপালগঞ্জের ফেল হয়ে গেছে। ওদের যেগুলো এখন কীর্তিকলাপ বের হচ্ছে, সাতক্ষীরার কোন সন্তান যদি ফার্স্ট ক্লাস ফার্স্ট হয় তার চাকরি হবে না।
হচ্ছে হবে না,
আর গোপালগঞ্জে বাড়ি হলে আমার মনে হয় টু পয়েন্ট পেয়েছে, চাকরি পেতে দেরি হয় না।
আমার মনে হয় পয়েন্ট পেয়েছি, দেরি হয় না।
এই যে বৈষম্য, এমনিতে বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্ররা শুরু করে নাই, সব জায়গায় যখন দেখেছে বৈষম্য তখন ওরা করবে কি?
বৈষম্য শুরু করে না, করবে কি
আহ্বান জানাচ্ছি, যেহেতু রাষ্ট্র সংস্কার এখন চলছে, এই জালেম এবং জালেমদের দোসর যারা, তাদেরকেও এখন সংস্কার করা দরকার।
চলছে।